হেই, কি করছো নাকি?
বৃষ্টির প্রথম ফোঁটা যখন মুখের ওপর পড়ে তখন জানেন কতটা মজা লাগে, খুব ভালো লাগে। আমার না নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আপনি জানেন যখন আমি ছোট ছিলাম, আমি, হিউক, দাদু আমরা সবাই লাইন করে দাঁড়াতাম আর তারপর রেস করতাম। আর ওই রেসে আমি সবসময় হেরে যেতাম। তারপর আমার রাগ ভাঙানোর জন্য কাকিমা আমার জন্য পকোড়া বানাতো, আর এক্সট্রা পকোড়া সবসময় আমিই পেতাম। খুব ভালো লাগতো, এখনো খুব ভালো লাগছে।
আরে জীবনে কখন কি হচ্ছে, আমরা কোথায় আছি, আমাদের পরিবার কোথায় আছে, আমরা সবাই এত কষ্টে আছি, এত সমস্যায় আছি, আর তুমি কিনা তাদেরকে দোষ দিচ্ছ। আর তারপর তারপরে তুমি এই বৃষ্টি এনজয় করছো, এখানে নাচছো, পকোড়ার কথা মনে পড়ছে, নিজের ছোটবেলার কথা মনে পড়ছে। এই যে বড় বড় কথা বলো না, এই সংস্কার, সম্পর্ক, এর মধ্যে একটাও কোনো গুণ নেই তোমার মধ্যে। শুধু বড় বড় কথা বলতে পারো তুমি। তুমি বৃষ্টি এনজয় করতে চাও তো তাহলে করো, কিন্তু মনে রেখো যেন এতে তোমার নাটকের পর্দাটা না খুলে যায়, তাহলে তোমার খুব সমস্যা হবে।
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। दे इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का।
ओ इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले प्रीत की धुन।
নাভিয়া, তুমি সন্ধ্যে থেকে কিচ্ছু খাওনি, এ নাও একটু খেয়ে নাও।
আরে নাভিয়ার ঘর থেকে আওয়াজ আসছে, রিল্যাক্স, চলুন দেখে আসি।
চলো।
এটা কিরকম ব্যবহার? শুধু তুমি ওকে হারাওনি, আমি আমার জামাইবাবুকে হারিয়েছি, আর দিদি তার নিজের স্বামী আর দিদা। নাভিয়া, কষ্ট সবার হচ্ছে, সবাই তো ভোলার চেষ্টা করছে, তাই না?
প্রথম কথা, তোমার দিদির বিয়ে করার কোনো ইন্টারেস্ট ছিলই না। ও হয়তো খুব খুশি যে ঝামেলাটা দূর হয়েছে।
নাভিয়া, যদি আর একবার দিদির ফিলিংস নিয়ে মজা করেছো না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝতে পেরেছো তুমি?
যাওয়া যাক।
তোমরা দুজন যাও, আমি বিন্দিয়া স্টাইলে কিছু করে আসি। কি হলো সোনা, কত কাঁদছে। ও একটা কথা বল, শুভর মৃত্যুর পর তোর বর এইভাবে কি করে পাল্টে গেল?
একা একা কেন ভিজছেন ম্যাডাম?
একা একা বৃষ্টিতে কেন ভিজছেন ম্যাডাম? যদি বলেন আমরাও চলে আসি। হ্যাঁ দাদা, জানিস ভাই, ভিজে বেড়াল আমার খুব ভালো লাগে। যা বলেছো দাদা।
আমি একা নই, আমার সাথে আমার হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আরে আমরা আছি তো।
আরে কোথায় যাচ্ছ ম্যাডাম?
কেন একা একা ভিজছো বলো তো? জমে গেছে, দেখেছো? বৃষ্টিতে ভেজার মজা। আরে কি লাগছে। হ্যাঁ,
আরে এসো এসো, এবার কেমন লাগছে?
দেখুন, আমি আপনাদের সামনে হাত জোড় করছি, প্লিজ আমাকে যেতে দিন, প্লিজ আমাকে যেতে দিন।
আরে এই বৃষ্টির মধ্যে কোথায় যাবেন একা?
আমি আমি হাত জোড় করছি, প্লিজ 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 আমাকে যেতে দিন, প্লিজ প্লিজ যেতে দাও আমাকে, প্লিজ।
আরে আরে এ তো এখনই কাঁদছে। আরে ম্যাডাম, একটু আমার কাছে তো আসুন, তোমার কান্নাকাটি সব বন্ধ করে দেবো।
ছাড়ুন আমার হাত।
আর তোমার কাছে এই যে সব গয়নাগাটি আছে সেটাও হাতিয়ে নেবো।
হ্যাঁ, আপনার গয়না চাই তো, আমি আপনাকে দিচ্ছি সব।
খুলে দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি খোল সব।
এবার প্লিজ আমাকে যেতে দিন।
আরে এখনো তো একটা জিনিস বাকি আছে, মঙ্গলসূত্র।
আমি আপনাদের সামনে হাত জোড় করছি, প্লিজ। আমি আপনাকে সবকিছু দিয়ে দিয়েছি, কিন্তু মঙ্গলসূত্র না। এটা আমার বিয়ের চিহ্ন, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
শোন,
প্লিজ আমাকে যেতে দিন, প্লিজ।
এই শোন, চুপচাপ দিয়ে দে, নয়তো ছিনিয়ে নেওয়ার আরো রাস্তা জানা আছে, বুঝলি?
না না, আমি আপনাকে পায়ের নুপুরও দিয়ে দিচ্ছি।